যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, দেখেন এটা পুদিনা পাতা বা spearmint বলে। ল্যামিয়েসি পরিবারভুক্ত এই গাছের বৈজ্ঞানিক নাম মেন্থা স্পাইকাটা। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স, যা ত্বকের যত্নে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে খুবই উপকারী। এছাড়া এ পাতায় রয়েছে লৌহ, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে এবং মস্তিষ্ককে কার্যক্ষমতা স্থিতিশীল রাখতে সাহায্য করে। হজমের সহায়ক অ্যান্টিঅক্সিডেন্ট, মেন্থল ও ফাইটোনিউট্রিয়েন্ট রয়েছে প্রচুর পরিমাণে। পুদিনা পাতার এসেনশিয়াল অয়েলে অয়েলে রয়েছে শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা, যা পাকস্থলীকে শীতল করে এবং অম্লীয় খাবার স্থিতিশীল রাখতে সাহায্য করে। ফলে পেটের গোলমাল কমে এবং ওজন কমাতে সাহায্য করে। পুদিনা পাতায় মেন্থল থাকায় কাশি সারে এবং খাবারের অরুচি দূর করে এবং সময়ে সময়ে মাথা ব্যথাও কমায়। মেন্থল থাকা এই পাতার রস মাথায় মাখলেও মাথা ব্যথার খুব উপকার পাওয়া যায়। এ পাতায় নাকের মেমব্রেন কমাতেও সাহায্য করে। এ পাতার স্যালিসাইলিক অ্যাসিড ব্রণ দূর করতে সাহায্য করে। এ পাতার নির্যাস সমৃদ্ধ মাউথওয়াশ মুখের ভিতর জীবাণু ধ্বংস করে এবং দাঁত ও মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে। সুগন্ধি ভিত্তিক চিকিৎসায় পুদিনা পাতা প্রথম সারির উপাদান। এর কড়া সুগন্ধ মানসিক চাপ, হতাশা দূর করে শরীরকে চনমন করে তোলে। রক্তে কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে জৈবিক মানসিক চাপ সামাল দেওয়ার ক্ষমতাকে সক্রিয় করার মাধ্যমে এই কাজটি হয়। আবার পুদিনা পাতায় এসেনশিয়াল অয়েলে ঘ্রাণ তাৎক্ষণিক রক্তে সেরোটনিন হরমোন নিঃসরণ করে। এই হরমোনও মানসিক অস্থিরতা ও হতাশা কমায়। মস্তিষ্কের জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পুদিনা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। নিয়মিত খেলে বাড়ে উপস্থিত বুদ্ধি, সতর্কতা ও স্মৃতিশক্তি। ঠান্ডা, সর্দি জ্বর, নাক বন্ধ ইত্যাদি সমস্যার সমাধানে পুদিনা পাতা অত্যন্ত উপকারী এবং কার্যকর। প্রায় সকল ভেপর রাব বা ইনহেলারেই থাকে এর নির্যাস। এর পাতা সুগন্ধি হিসাবে রান্নায় প্রচুর ব্যবহৃত হয়। এ পাতা দিয়ে তৈরি চাটনি বেশ জনপ্রিয়। রূপচর্চায় বিভিন্ন প্রসাধনী এবং রান্নায় বিভিন্ন রিফ্রেশমেন্ট তৈরি করে পুদিনা পাতা। এছাড়া বাত ও ব্যথা সারাতে এবং ফোলা সারাতে এই পাতার বেশ ব্যবহার হয়ে আসছে দীর্ঘদিন ধরে। তবে বেশি পরিমাণে খেলে যৌন উদ্দীপনা সৃষ্টিকারী হরমোন টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়, যা শরীর ঠান্ডা রাখে এবং যৌন আগ্রহ হারিয়ে ফেলতে পারে। সেজন্য খুব বেশি খাওয়া উচিত নয়, পরিমিত খাবার আমাদেরই সবারই খাওয়া উচিত। এছাড়া পুদিনা পাতার চা খুবই জনপ্রিয়। আমরা পরবর্তী এপিসোডে আপনাদেরকে এই পুদিনা পাতার চা তৈরি করে দেখাবো। ধন্যবাদ সবাইকে।